মিউজিক ইন্ডাস্ট্রিতে অনেক সঙ্গীত পরিচালকের হাত ধরে অনেক শিল্পীর উত্থান ঘটেছে, অনেকে পেয়েছেন আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। এটি যুগে যুগেই হয়ে আসছে, কিন্তু চলতি সময়টা কৃতজ্ঞতার জায়গাগুলো কেমন যেন ছোট হয়ে আসছে। প্রযুক্তি ও সময়ের অভাবে সেই আবেগ, অনুভূতি, শ্রদ্ধা ও ভালোবাসার জায়গাগুলো এখন তেমন উকি দেয় না। অতীতে কেবল পুরনো স্মৃতি হিসেবে বন্দি করতেই যেন সবাই বেশি সচেষ্ট। তবে ঠিক তার বিপরীতে দাঁড়িয়ে চলতি প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত শিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি সবসময় সরাসরি সত্য কথা বলতে পছন্দ করেন তিনি, আর তাই তো অনেকের কাছে তিনি ঠোঁটকাটা শিল্পীও বটে। সম্প্রতি একটি স্মৃতি মনোরঞ্জন করেছেন ন্যান্সি। বিষয়টি তিনি শেয়ার করেছেন নিজের ফেসবুকে। স্মৃতিগুলো দেশের শীর্ষ সঙ্গীত পরিচালক হাবিব ওয়াহিদকে নিয়ে, যার হাত ধরে ন্যান্সির যাত্রা শুরু হয়েছিল গানের ভুবনে। ক্যারিয়ারের প্রথম সুযোগ দেওয়া হয় সঙ্গীত পরিচালকের প্রতি একজন শিল্পীর কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসায় ফুটে উঠেছে ন্যান্সির এই স্মৃতি রোমাঞ্চনে। সঙ্গে জুড়ে দিয়েছেন হাবিবের সঙ্গে একটি হাস্যোজ্জ্বল ছবি। ন্যান্সির এই পোস্ট অনেকেই আবেগী করে তুলেছে। কৃতজ্ঞতার সঠিক মাপকাঠি কি সেটিও বুঝেছেন, সেটা এ পোস্টের কমেন্ট দেখলেই সহজেই বোঝা যায়। এই স্ট্যাটাসে ন্যান্সি লেখেন, স্মৃতি কি কখনো পুরনো হয় নাকি? ছবি। পুরনো দিনগুলো হঠাৎ করেই সামনে এসে দাঁড়ালো আজ। সেখানে খুঁজে পেলাম হাবিব ভাইয়ের সঙ্গে পুরনো কিছু ছবি। আহ, কি ছবি পুরনো হয় নাকি স্মৃতি? এ তো আমার কাছে চির নতুন, চির সবুজ। আজকে হাবিব ওয়াহিদের জন্যই ন্যান্সি হয়ে উঠেছি সবার কাছে, আর আবদার আমার জীবনের আকাশের মতো। হাবিব ওয়াহিদের হাত ধরে আমি যেন ন্যান্সি হয়ে উঠেছি। আরও অনেকেই এমন সুরের আলোয় ছড়াবে বিশ্বাস করি। হাবিব ভাই, আপনার সুরসঙ্গীতের সঙ্গী হতে পেরে আমি ধন্য।
মিডিয়া জগতের সব খবরাখবর জানতে আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।